হরিবল, হরে কৃষ্ণ। একাদশী আসছে সামনে 23শে মে 2025, অপরা একাদশী আসছে জ্যৈষ্ঠ মাসের 8 তারিখ শুক্রবার, বারটা শুক্র। তাই সেই অপরা একাদশী করবেন, প্রত্যেকেই করে নেবেন একাদশীটা, কারণ পাপ ক্ষয়ের জন্যে একাদশী করতেই হবে, অন্য কোনো উপায়ে পাপ ক্ষয় হবে না, শুধুমাত্র একাদশী করলেই পাপ ক্ষয় হয়ে যাবে। তাই প্রত্যেক মাসে দুটো করে একাদশী আছে, কোনো মাসে তিনটে হয়, করবেন, প্রত্যেকেই করবেন। তাই তারিখটা তো বলে দিলাম, এবার পারণটা করবেন পরের দিন সকাল 4টে 57 থেকে 9টা 22 মিনিটের মধ্যে যে কোনো সময় পালন করবেন। তাই অপরা একাদশী মহত্বপূর্ণ একাদশী, প্রত্যেকেই করবেন। একাদশী করার মানেই হচ্ছে একাদশ ইন্দ্রিয়ের সমীপে বাস, মানে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, বাক, পানি, পায়ু, পাদ, উপস্থ, এই 10টা ইন্দ্রিয়, বাক মানে মুখ, এই 10টা ইন্দ্রিয়। আর এই 10টা ইন্দ্রিয়কে যে ইন্দ্রিয় চালনা করে তাকে বলে মন, অন্তরিন্দ্রিয়, মনের নাম। তাহলে মনটা কোন ইন্দ্রিয়? অন্তরিন্দ্রিয়। এই মন কি করে? ওই 10টা ইন্দ্রিয়কে চালিত করে। তাই মোটের মাথায় কতটি ইন্দ্রিয় হলো? 11টা, মানে একাদশ। তাই একাদশ ইন্দ্রিয়ের সমীপে বাস, তাকেই বলা হয় একাদশী। একাই দোষী মানে কি? অন্যদের কোনো দোষ নয়, একাই দোষী, অন্যরা দোষী নয়, একাই দোষী, একাদশী। তাই আমরা প্রত্যেককেই একাদশীটা করতে হবে। কিভাবে করতে হবে? একাদশ ইন্দ্রিয়ের সমীপে বাস, মানে এই মন দ্বারা এই 10টা ইন্দ্রিয়কে চালিত করলেই একাদশ ইন্দ্রিয়ের সমীপে বাস হয়ে যায়। কিসের প্রতি চালিত করতে হবে? ভগবানের প্রতি। মন দ্বারা এই 10টা ইন্দ্রিয়কে ভগবানের প্রতি চালিত করতে হবে।
এটাই হলো একাদশী। তাই পঞ্জিকাতে যে গোস্বামী মতে অদ্য বলে লেখা আছে, সেই দিন একাদশী প্রত্যেকেই করবেন। কি করে করবেন? এই ফলমূল, দুধ, জল এইসব পেয়ে, মানে ধান, গম, যব, ডাল, সরিষা, এই খাবারগুলোর মধ্যে একাদশীর দিন পাপ থাকে। তাই এইগুলো খেলে, একাদশীর দিন খেলে গ্রাসে গ্রাসে পাপ খাওয়া হয়। তাই একাদশী যদি করা হয়, মানে এইগুলো না খাওয়া হয়, তবে একাদশ ইন্দ্রিয়ের দ্বারা যদি সমীপে বাস, মানে একাদশ ইন্দ্রিয়ের দ্বারা যদি ভগবত সেবা করা হয়, মানে মনটা সবসময় ভগবানের প্রতি, ভগবানের নাম, গুণ, গান, কীর্তন, এই সব দিয়ে দিনটা পার করতে হবে, এটাই। তো এইভাবে যদি করা যায় তবে ওই পাপগুলো মানে আমাদের মধ্যে প্রবেশ করতে পারে না। সেক্ষেত্রে সুখ শান্তি বিরাজ করে, সমৃদ্ধি হয়, ধন দৌলত হয়, মান সম্মান হয়, যশ হয়, খ্যাতি প্রতিপত্তি হয়, নিরোগ শরীর হয়, কলহ দূর হয়, শান্তি বিরাজ হয়। করবেন। 8 থেকে 80 বছরের মধ্যে যিনারা আছেন প্রত্যেকেই এই একাদশী করবেন। এটা স্মৃতিশাস্ত্রে লেখা আছে, পাপ ক্ষয় করার জন্যে। আপনার আগে জন্মেরও পাপ থাকতে পারে, এখনেরও পাপ থাকতে পারে। আমরা তো পাপের সমুদ্রে বসবাস করি, মাছ যেমন জলে বসবাস করে, আমরা পাপের সমুদ্রে বসবাস করি। তাই এই পাপ দূরীভূত করার জন্যে একটাই রাস্তা, সেটা হচ্ছে একাদশী করা। তাই আপনারা প্রত্যেকেই করবেন। এই যে সামনে যে একাদশী আসছে, অপরা একাদশী, 23শে মে 2025 বললাম, বাংলা 8ই জ্যৈষ্ঠ বললাম, আর শুক্রবার বারটা বলে দিলাম। এবং তারপরে যেটা আছে পারণের সময়, সেটা হচ্ছে 4টা 57 থেকে, সকাল 4টা 57 থেকে তোমার 9টা 22-এর মধ্যে যে কোনো সময় যদি আমরা এই একাদশীর দিনে যে খাবারগুলো আমরা গ্রহণ করিনি, তার মধ্যে সরিষা এবং সরিষার তৈরি খাবার বাদ দিয়ে অন্যগুলো মধ্যে যে কোনো একটা খাবার, যে কোনো একটা খাদ্যদ্রব্য নিয়ে সেটাকে যদি ভগবানকে অর্পণ করা যায়, মানে ধান, গম, যব, ডাল এগুলোর তৈরি যে কোনো একটা খাবার নিয়ে সেটা যদি ভগবানকে অর্পণ করা হয়, দিয়ে সেটা প্রসাদ হলো, সেটা ওই সময়ের মধ্যে আমরাকে গ্রহণ করতে হবে। এটাই হলো পারণ। তাই আজকে একাদশী সম্বন্ধে বলছিলাম। তাই একাদশীর অপরা একাদশী যে মাহাত্ম্য, তা আমি এখন আলোচনা করছি, আপনারা শ্রবণ করুন। অপরা একাদশী, মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি, আমি শুনতে ইচ্ছা করি। আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন।
ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণহত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যাভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্যদান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষীর মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে, এই অপরা একাদশী ব্রত, তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়, তবে সে ঘোরতর নরকগামী হয়ে যায়। কিন্তু সে যদি এই ব্রত পালন করে তবে মুক্ত হয়ে সে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদরিকা আশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ প্রদানে সম্প্রদানে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ্য এবং পাপহস্তির সিংহ স্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, সে জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। এই ব্রত মাহাত্ম্যটা ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণনা করা হয়েছে। তাই আপনাদের সকলের কাছে আমি সাদরে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি যে আপনারা প্রত্যেকেই এই অপরা একাদশী করুন। 23শে মে 2025 সাল, 8ই জ্যৈষ্ঠ, বাংলা 8ই জ্যৈষ্ঠ বুধবার আপনারা প্রত্যেকেই এই একাদশী করবেন। আপনাদের পাপ ক্ষয় হবে নিশ্চয়। পালন করবেন তারপরের দিন সকাল 4টা 57 থেকে 9টা 22-এর মধ্যে। তাই আজকে যে একাদশী সম্প্রচারের অনুষ্ঠান এবং একাদশীর মাহাত্ম্য সম্বন্ধে যে আলোচনার অনুষ্ঠান নিরাপরাধে যে সংগঠিত হলো, সম্প্রচার অনুষ্ঠান নিরাপরাধে, কোনো রকম অর্থনৈতিক কোনো অর্থ সম্পদের বিনিময়ে নয়, নিরাপরাধে জগতের জীবের মঙ্গলের জন্যে তথা মানুষের মঙ্গলের জন্যে, মানুষের পাপ ক্ষয়ের জন্যে এই যে কথা আলোচনা হচ্ছে, এটা আজকের মতো বিশ্রাম দিচ্ছি। তবে ভগবানের নাম গুণ গান করেই আমরা এই বিশ্রাম দিব। হরি বল, হরে কৃষ্ণ। আমাদের যে মহামন্ত্র নাম, যেটাতে আমাদের কলিযুগের মানুষের তথা জীবের উদ্ধার, সেই মহানাম হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় প্রভু জয় প্রভু জয় প্রভু।